ইউরোপের আরেকটি নন সেনজেন দেশ Montenegro. মন্টিনিগ্রোর ওয়ার্ক পারমিট ভিসা আপনি কিভাবে পেতে পারেন এবং Montenegro কিভাবে যাবেন এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত তথ্য থাকবে, সঙ্গেই থাকবে। প্রিয় দর্শক, Montenegro ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। এই দেশে আপনি যদি ওয়ার্ক পারমিট লাভ করেন তাহলে বিনা ইন্টারভিউতে আপনি ভিসা লাভ করতে পারবেন। মন্টিনিগ্রোর এক একটি ওয়ার্ক পারমিট এক একটি ভিসা লাভের অঙ্গীকার করে, যে কারণে শতভাগ ভিসা লাভের দেশ হচ্ছে Montenegro. মন্টিনিগ্রোতে আপনি যদি ভিসা প্রসেসিং করেন তাহলে তিন থেকে চার মাসের মধ্যে সম্পূর্ণ ভিসাটি কমপ্লিট করতে পারবেন এবং ইন্ডিয়াতে না গিয়ে এজেন্টের মাধ্যমে ফাইলটি জমা করে আপনি Montenegro ভিসা লাভ করতে পারবেন। মন্টিনিগ্রোতে আপনি যদি ভিসা লাভ করেন তাহলে